আফগানিস্তানের ক্রিকেটে স্বর্ণযুগ চলছে। বড় দল পেলে তারা বড় ধরনের পারফরমেন্স করতে মুখিয়ে থাকে। তারা আবারও প্রমাণ করলো তারা শুধু বোলিংয়েই বিশ্বের অন্যতম সেরা না, তাদের ব্যাটিংটাও যথেষ্ট ভালো। ইংল্যান্ডের বিপক্ষে পাহাড় সমপরিমাণ রান করেছে আফগানিস্তানের ব্যাটাররা। বিশেষ করে ইব্রাহিম জার্দানের কথা তো বলতেই হয়। দর্শকরা মুখিয়ে আছে আফগানিস্তানের একটি ঐতিহাসিক জয়ের জন্য। বাংলাদেশকে যেন শিখালো কিভাবে ব্যাটিংটা করতে হয়, আর বোলিংয়েও তারা দুর্দান্তভাবে কামব্যাক করেছে। ইংল্যান্ডের দুর্ধর্ষ ব্যাটার সল্টকে আউট করেই প্রমাণ করেছে আজমতল্লাহ। আফগানিস্তানের দুর্দান্ত বোলিং লাইন আছে। আজকের ম্যাচে জয় পেলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিঃসন্দেহে টিকে থাকবে আফগানিস্তান। আর যদি এমনটাই হয় তাহলে ছিটকে যাবে ইংল্যান্ড। ইংল্যান্ডের বোলারদের বিপক্ষে দারুণ ব্যাট করেছে আফগানিস্তানের ব্যাটাররা। ইংল্যান্ডের বোলারদের বলের সুতা খুলে ফেলেছে আফগানিস্তানের ব্যাটসম্যানরা। দর্শকরা তো দারুণ খুশি। এদিকে আফগানিস্তানের দর্শক সংখ্যাও অনেক বেশি মাঠে। তারা আফগানিস্তানকে উৎসাহ জাগাবে।